মানুষের জন্য একটি সুসংবাদ দিয়েছেন জীবনে ভালো সময় আসার আগে মানুষই এই পাঁচটি স্বপ্ন বারবার দেখবে এই পাঁচটি স্বপ্নের কোনটি যদি আপনি দেখেন বুঝে নিবেন আল্লাহ রাবুল আলমিন আপনার ভাগ্য পাল্টে দিবে মনে রাখতে হবে স্বপ্ন যেমন তেমন কোনো বিষয় নয় ইসলামের স্বপ্নের একটি গুরুত্ব রয়েছে স্বাভাবিকভাবে একজন মুমিন হিসেবে আমাদের বিশ্বাস হচ্ছে ভালো মন্দের উপর বিশ্বাস আনা আর আল্লাহ চাইলে একটা মানুষের ভাগ্য ভালো করতে পারেন এবং চাইলে খারাপও করতে পারেন তবে আজকে আপনাদের সেই পাঁচটি স্বপ্নের সম্পর্কে জানাবো যা দেখলে বুঝতে হবে আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন এবং খুব শীঘ্রই আপনার ভাগ্য পরিবর্তন হবে প্রিয় দর্শক আপনি যদি আল্লাহ এক ও অদ্বিতীয় বিশ্বাস করে থাকেন এবং মুসলিম হয়ে নিজেকে ধন্য মনে করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনার অন্যান্য মুসলিম ভাই বোনদেরকে দেখার জন্য যে পাঁচটি স্বপ্ন সম্পর্কে বলা হয়েছে তা নিয়ে থাকবে আজকের আলোচনা এক নম্বরে আপনি যদি দেখেন আপনি মেয়ে সন্তানের বাবা হয়েছেন অথবা মা হয়েছেন তাহলে বুঝে নিবেন আল্লাহ রাবুল আলামিন আপনার জীবন পরিবর্তন করে দিতে পারেন কেননা কন্যা সন্তান সন্তান জন্ম লাভ করা বান্দার জন্য একটি সুসংবাদ কি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিহাস্লাম বলেছেন ওই ঘর সৌভাগ্যবান যেই ঘরে প্রথম সন্তান হয় কন্যা সন্তান কন্যা সন্তান আল্লাহর দেওয়া একটি নিয়ামত দুই নাম্বার স্বপ্ন হলো আপনি যদি রাসুল্লাহ সাল্লু আলহিহাস্লামকে স্বপ্ন দেখেন তাহলে বুঝে নিবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যেতে পারে প্রিয় দর্শক আমাদের রাসুল্লাহ সাল্লু আলহিহাস্লাম বলেছেন যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে আসলেই আমাকে দেখলো কারণ শয়তান কখনোই আমার রূপ ধারণ করতে পারে না রাসুল্লাহ আলাইহি আলহিহাস্লামকে স্বপ্ন দেখলে দুনিয়াতে আপনি সৌভাগ্যবান তেমনটি নয় আখেরাতেও এর দারুন ফজিলত রয়েছে তিন নম্বর স্বপ্ন হল আপনি যদি নিজেকে হাসি খুশি দেখেন অথবা কোনো আলেমকে যদি হাসি খুশি অবস্থায় দেখেন তাহলে আপনি বুঝে নিবেন আল্লাহরাবুল আলামিন আপনাকে মেসেজ দিয়েছেন আল্লাহ আপনার লাইফ পরিবর্তন করে দিতে পারেন চার নম্বর স্বপ্ন হল আপনি যদি নামাজরত অবস্থায় নিজেকে দেখেন বুঝতে হবে আপনার জন্য পরবর্তীতে কোনো সৌভাগ্য অপেক্ষা করছে যেমন ধরুন আপনি যদি দেখেন আপনি ইমামতি করছেন অথবা আপনি যদি দেখেন আপনি মুসল্লিদের সাথে নামাজ আদায় করতেছেন হতে হবে খুব তাড়াতাড়ি আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে তবে আপনি যদি দেখেন আপনি শুয়ে শুয়ে নামাজ আদায় করছেন তাহলে এটা কিন্তু আপনার জন্য খারাপ লক্ষণ এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি বড়সর কোন অসুস্থতায় আক্রান্ত হতে পারেন পাঁচ নম্বর স্বপ্ন হলো আপনি যদি কোরআন পাঠ করতে দেখেন আপনি যদি দেখেন আপনি কোরআন পাঠ করছেন অথবা কোরআনের মাহফিলে আছেন বা কোরআন তেলাওয়াত শুনতেছেন বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনার সময়টাকে ভালো করে দিতে চাচ্ছেন তবে একটি জিনিস মনে রাখবেন এই স্বপ্নগুলো কিন্তু আপনি সবার সাথে শেয়ার করতে পারবেন না কারণ স্বপ্ন তিন রকমের হয়ে থাকে একটি হলো আল্লাহর পক্ষ থেকে আসে দুই নম্বরটি হলো শয়তানের পক্ষ থেকে আসে আর তিন নম্বরটি হলো মানুষ সারা দিন যা করে তার কাল্পনিক রূপ হিসাবে স্বপ্ন হিসাবে আসে নবী বলেছেন আমার উন্মতের জন্য নবুয়াতের কিছু বাকি নেই ভালো স্বপ্ন ছাড়া এখন স্বপ্নের মাধ্যমে মানুষের ভালো মন্দ দিক নির্দেশনা দেওয়া হয় তাই স্বপ্ন বিষয়ে একটু সতর্ক থাকবেন এবং সব ধরনের স্বপ্ন সবার কাছে বলতে যাবেন না খারাপ স্বপ্ন যদি কারো কাছে শেয়ার করেন সে যদি তার উল্টো কোনো ব্যাখ্যা দেয় তাহলে সেটাই আপনার জীবনে হওয়ার অনেক আশঙ্কা থাকবে